সাগর ব্লকের সমস্ত মনসা পুজো কমিটিগুলোকে নিয়ে বিডিও অফিসে একটি জরুরি বৈঠক করলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। 28শে ভাদ্র শনিবার থেকে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের বিভিন্ন জায়গায় শুরু হচ্ছে মনসা পুজোর ভেলা ভাসান উপলক্ষে মনসা মায়ের পুজো। তাই ওই মনসা মায়ের পুজোতে রাত 10টার পরে ডিজে এবং শব্দ নিষিদ্ধ করার জন্য সাগরের সমস্ত পুজো কমিটিকে সঙ্গে নিয়ে সাগরের বিডিও অফিসে একটি বৈঠক করলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। এদিন ওই বৈঠকে সাগরের বিডিওর সঙ্গে উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি ও সাগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভেন্দু দাস সহ অন্যান্যরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
আমরা সাগরকে সাগরের মতনই যাতে কি রাখে, এটার জন্য যেরকম প্রশাসনের দায়িত্ব আছে, এটা আপনাদের সকলেরই দায়িত্ব আছে, যাতে কি আমরা সাগর ব্লকের প্রত্যেকটি জায়গাতে যে ফেস্টিভ্যালগুলো হবে সবাই ভালো করে এনজয় করুন, কিন্তু এটা অন্য কারোর ইনকনভিনিয়েন্স না হয়, তার জন্যই আজকে এই মিটিংটা কল করা। আমাদের ওসি সাহেব রয়েছেন, আমাদের আরও আমাদের সেকেন্ড অফিসার সাহেব রয়েছেন, আরও অফিসার রয়েছেন, আমাদের সভাপতি ম্যাডাম এসছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রয়েছেন। এনারা বলবেন যা যা এখানে পয়েন্টগুলো আমরা আলোচনা করব সেটা আমরা একটা রেজলিউশনও করে রাখছি। এটার পরে আমি এখন আবার বলছি যে এর পরে যদি ভায়োলেট এটা হয়, আপনারা নিজের জিনিসটা নিজে দায় থাকবেন।
বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, গণেশ পুজো অলরেডি চলছে। তো যাই হোক, যা পুজো টুজো রয়েছে আপনারা সবাই আনন্দ করুন, অনুষ্ঠান করুন। আমাদের পক্ষ থেকে কোনো রকম আপনাদেরকে বাধা দেওয়া হবে না। কিন্তু পুজো করতে গেলে, অনুষ্ঠান করতে গেলে কিছু বিধিনিষেধ আছে যেটা সরকারিভাবে দেওয়া থাকে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সেই নিয়মগুলো যা আছে, যারা আমাদের কোনো ইন্টিমেশন দেন না, এতে আমাদের পক্ষে অসুবিধা হচ্ছে। আমাদের কত পুজো হচ্ছে এখানে সেটা হিসেব পাওয়া যাচ্ছে না। এবছর, গত বছর কত হয়েছে, এবছর বেড়েছে না কমেছে সেটা আমরা বুঝতে পারছি না। আমাদেরকে সেই হিসেবগুলো রাখতে হবে। এবার আপনাদের এখানে যে বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজো, এগুলো একই সময় হয় এবং তার বিশাল মনসা।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।